আঠারো মিলি থিকনেসের এই গর্জনটা দিয়ে সম্পূর্ণ বডিটা হবে, যেখানে যে বডিটা করা আছে সম্পূর্ণ বডিটা হবে এই গর্জনের বোর্ডটা দিয়ে। যেমন এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ডের কালার, ঠিক আছে? আপনার যে কালারটা পছন্দ হবে আপনি সেই কালারটা ব্যবহার করতে পারেন। আরও অ্যাক্রিলিকের কোম্পানির বই আছে আমাদের কাছে। আর এগুলো হচ্ছে এসপিএল বোর্ড, ঠিক আছে? এগুলো হচ্ছে এসপিএল বোর্ড, ঠিক আছে? এই যেখানে দেখেন কত কালার। আর এই যে অনেক বই আছে আমাদের এসপিএল এর বোর্ডটা, এটার উপরে আমরা কোম্পানি থেকে মেশিনের মাধ্যমে পেস্টিং করে নিয়ে আসি, ঠিক আছে? কোম্পানি থেকে এটা মেশিনের মাধ্যমে পেস্টিং করে নিয়ে আসি। এটা আপনি এই গর্জনটাই হচ্ছে মেন, ঠিক আছে? এই গর্জনটাই কিন্তু মেন। এই গর্জনটা আপনার আহমেদও আছে, সুপার আছে, মায়া আছে, মরিয়ম আছে, অনেক কোম্পানি আছে। এটার ভিতরে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা সাইড দিয়ে একটা সিল মেরা দিয়ে দিব, কিন্তু বোর্ডের কিন্তু চেহারা কিন্তু সবই একই রকম থাকে। অনেকগুলো হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেলটা হচ্ছে এই যে হ্যান্ডেলটা এইভাবে দিবেন। যারা অ্যাক্রিলিক বোর্ডের কাজ করাবেন, যে অ্যাক্রিলিক বেস বিল্ডটা করবেন, তারা কিন্তু এই এসপিএল এর ক্ষেত্রে বা অ্যাক্রিলিক ক্ষেত্রে প্রোফাইল হ্যান্ডেলটা ব্যবহার করবেন। এটা কিন্তু অনেক সুন্দর লাগে প্রোফাইল হ্যান্ডেলটা। যে এটা হচ্ছে জালি, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের খুব সুন্দর। কিন্তু যদি আপনারা কোনো খাবার বা পেঁয়াজ এগুলা রাখেন, সেক্ষেত্রে আপনারা এখানে জালিটা কিন্তু গ্রুপ করে মিস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এটার ভিতরে যদি কোনো পেঁয়াজ, আলু বা খাবারের কিছু রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে একটা কিচেন কেবিনেট করতে যে এসপিএল এবং অ্যাক্রিলিক বোর্ড প্রয়োজন হয় এবং এসপিএল বোর্ডটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা অ্যাক্রিলিক বোর্ডটা কিভাবে ব্যবহার করবেন এবং কি কি বোর্ড প্রয়োজন হয় এবং কি কি কাজে কোনটা কি কি কাজে ব্যবহার হয় সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। আর আমার এই ভিডিও নিয়ে আরও কয়েকটা এসপিএল ও অ্যাক্রিলিক ভিডিও নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের আমি সুন্দর একটা ভিডিও উপহার দেব, যে ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন একটা কিচেন কেবিনেট করতে কি কি প্রয়োজন হয় এবং কেমন আপনাদের খরচ পড়বে। তো চলুন আমরা আমাদের একটা শোরুমের ভিতরে, আমাদের বিক্রমপুর প্লাইউড সেন্টারের শোরুমের ভিতরে আমাদের কিচেন কেবিনেট করা আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। যদি আপনি সাইনবোর্ড থেকে আসেন, মানে সাইনবোর্ড দিয়ে যদি আসেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে হাতের বাম পাশে, আর যদি আপনি যাত্রাবাড়ি দিয়ে আসেন সেক্ষেত্রে পড়বে হাতের ডান পাশে। আমাদের শনির আখড়া বাস স্ট্যান্ডের মেন বাস স্ট্যান্ডের সাথেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। তো এখানে যে কিচেন কেবিনেট আমি একটা ডিসপ্লে করে রাখছি, এটা আমাদের সম্মানিত যে কাস্টমাররা আসে তাদের জন্য। তো এখানে আপনাদের কি বোর্ডটা দিয়ে এই কিচেন কেবিনেট আপনারা করবেন এবং কি কি প্রয়োজন হবে সেটা সম্পর্কে একটা আপনি সুন্দর একটা ধারণা দিয়ে দিব। যেমন সর্বপ্রথম যে এই গর্জন বোর্ডটা লাগে। হ্যাঁ, এটা হচ্ছে আঠারো মিলি থিকনেস, এটা আঠারো মিলি থিকনেস। এই গর্জন বোর্ডের কাজটা হচ্ছে সম্পূর্ণ বডিটার ক্ষেত্রে আপনার হচ্ছে গর্জন বোর্ডটা প্রয়োজন হয়। সেক্ষেত্রে এইটা যখন আপনার যদি সেলফ না থাকে, অনেকে একটা কিচেন করতে গেলে সিমেন্ট বা ঢালাই দিয়ে একটা সেলফ করা থাকে, তাক তাক করা থাকে, সেক্ষেত্রে আপনি শুধু এই গর্জন বোর্ডটার কাজ হচ্ছে একটা তিন ইঞ্চি করে তার গর্জন বোর্ডটা কাটে, তিন ইঞ্চি করে কাইটা এই যে এখানে জাস্ট এটা যদি আপনার সেলফ করা থাকে সেক্ষেত্রে গর্জন বোর্ডটা কাইটা চারপাশে একটা বাটামের মতো দিবে। অনেকে গর্জন কাঠ দিয়েও করে, শুধু এই কবজাটা ব্যবহার করে জাস্ট এই পাল্লাটা ব্যবহার করে দিবে, একটা করে পাল্লা ব্যবহার করবে। এখন এই পাল্লাটা আপনি এসপিএল দিয়ে করতে পারেন, অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করতে পারেন, অথবা পিভিসি বোর্ড দিয়েও করতে পারেন, বা আপনি সেগুনের অনেক ধরনের বার্মাটিক ক্রাউন্টিক বোর্ড আছে সেটা দিয়েও আপনি এই পাল্লার কাজটা করতে পারেন। আর এই গর্জন যখন আপনার সেলফ না থাকবে তখন এই আঠারো মিলি থিকনেসের এই গর্জনটা দিয়ে সম্পূর্ণ বডিটা হবে, যেখানে যে বডিটা করা আছে সম্পূর্ণ বডিটা হবে এই গর্জনের বোর্ডটা দিয়ে, ঠিক আছে? আঠারো মিলি গর্জনের বোর্ডটা দিয়ে। সেক্ষেত্রে আপনি যদি চান এটা আপনি এই যে সাদা কালার রং করতে পারেন, এখানে সাদা কালার রং করা আছে দেখাও, এখানে যে সাদা কালার রং করতে পারেন। বা আপনি যদি রং না করতে চান যে না আমি কোনো রঙের কাজ করব না, সেক্ষেত্রে আপনি এই দোনো পাশে সাদা লাইনার, যেটা ফর্মিকা বলে, সাদা ফর্মিকা লাইনারটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আর আপনার কোনো রঙের কাজ এটার ভিতরে হবে না, শুধু এই গর্জন বোর্ডটার উপরে। আর এই অ্যাক্রিলিক বোর্ডটার কাজ হচ্ছে এই যেগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এই যে এটা হচ্ছে এসপিএল বোর্ড। তারপরে যার অনেক কালার আমাদের কাছে আছে, যেমন আরো অনেকগুলো বই আমি আপনাদেরকে কালারগুলো দেখাই। যেমন এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ডের কালার, ঠিক আছে? আপনার যে কালারটা পছন্দ হবে আপনি সেই কালারটা ব্যবহার করতে পারেন। আরও অ্যাক্রিলিকের কোম্পানির বই আছে আমাদের কাছে। আর এগুলো হচ্ছে এসপিএল বোর্ড, ঠিক আছে? এগুলো হচ্ছে এসপিএল বোর্ড, ঠিক আছে? এই যেখানে দেখেন কত কালার। আর এই যে অনেক বই আছে আমাদের এসপিএল এর, অনেক ধরনের অনেক কালার আছে আমাদের কাছে এসপিএল এর। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন। তো এক একটা গর্জন বোর্ড, এই গর্জন বোর্ডগুলা আমাদের কাছে আপনারা চার পাঁচটা কোম্পানি পাবেন। আহমেদ সুপার, মায়া, মরিয়ম, বিউটি প্লাই, চার পাঁচটা কোম্পানি আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে আহমেদের একটা গর্জন হচ্ছে সাতত্রিশশো সত্তর টাকা। তো তারপর আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসলে আমরা আপনাদেরকে কিছু লেস দিয়ে দিব, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আইসেন। আর এই গর্জনটার উপরেই এখানে যে অ্যাক্রিলিকের কাজটা হয়, ঠিক আছে, এই যে অ্যাক্রিলিক বোর্ডটা, এটার উপরে আমরা কোম্পানি থেকে মেশিনের মাধ্যমে পেস্টিং করে নিয়ে আসি।
ঠিক আছে? কোম্পানি থেকে এটা মেশিনের মাধ্যমে পেস্টিং করে নিয়ে আসি। এটা আপনি এই গর্জনটাই হচ্ছে মেন, ঠিক আছে? এই গর্জনটাই কিন্তু মেন। এই গর্জনটা আপনার আহমেদও আছে, সুপার আছে, মায়া আছে, মরিয়ম আছে, অনেক কোম্পানি আছে। এটার ভিতরে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা সাইড দিয়ে একটা সিল মেরে দিয়ে দিব, কিন্তু বোর্ডের কিন্তু চেহারা কিন্তু সবই একই রকম থাকে। সাইড দিয়ে একটা সিল মেরে দিয়ে দিবে, ভিতরে কি বোর্ড দিয়ে আপনি পেস্টিং করতেছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। সবসময় যদি আপনি একটু ভালো কোয়ালিটির ভিতরে চান, সুপার আছে, আহমেদ আছে, এগুলো দিয়ে ব্যবহার করবেন। তারপর একটু কম প্রাইসের ভিতরে যদি না আমি একটু কম প্রাইসের ভিতরে নেবো, আমার কস্টিংটা বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার মায়া বা মরিয়ম ব্যবহার করতে পারেন, সেগুলো খুব ভালো বোর্ড। আর এই বোর্ডটা পিছনে থাকবে হচ্ছে এই যে সাদা লাইনার, এটা সামনে থাকবে স্টিকারটা, এর সামনে থাকবে অ্যাক্রিলিক বোর্ডটা, আর পিছনে থাকবে সাদা লাইনার, ঠিক আছে? এই যে আমরা যেটা এখানে কাজ করছি, এই যে এটা যে কাজ করছি, এটা সামনে থাকে হচ্ছে, পিছনে থাকে হচ্ছে সাদা লাইনার, সামনে থাকবে হচ্ছে আপনার অ্যাক্রিলিক। আর এইটার যে সাইডের যে এজিংগুলো আছে, ঠিক আছে, এজিংগুলো অনেকগুলা কালার হয়। এই যে যেমন এখানে হ্যান্ডেলগুলোর কালারগুলো দেখাই আমি, এই যে হ্যান্ডেল, ঠিক আছে, এখানে আপনার অনেকগুলো হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেলটা হচ্ছে এই যে হ্যান্ডেলটা এইভাবে দিবেন, যারা অ্যাক্রিলিক বোর্ডের কাজ করাবেন, যে অ্যাক্রিলিক বেস ফিল্টার করবেন, তারা কিন্তু এই এসপিএল এর ক্ষেত্রে বা অ্যাক্রিলিক ক্ষেত্রে প্রোফাইল হ্যান্ডেলটা ব্যবহার করবেন। এটা কিন্তু অনেক সুন্দর লাগে প্রোফাইল হ্যান্ডেলটা। এইভাবে ধরবেন, এইভাবে টান দিবেন। আর এটার জন্য আপনারা এই হ্যান্ডেলটা আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন। এই জিনিসগুলো আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন। আর এই হচ্ছে কবজা, কবজা আমাদের কাছে তিন চারটা কোয়ালিটির কবজা আছে। এই কবজাটা হচ্ছে এই যে এখানে ব্যবহার করবেন, এই যে কবজাটা হচ্ছে এখানে ব্যবহার করবেন। এগুলোর ভিতরে ভালো ভালো এসএসের কবজা আমাদের কাছে আছে। এগুলো আপনার আটচল্লিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত কবজা আমাদের কাছে আছে। তাছাড়া আপনার যদি অ্যাক্সেসরিজ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই যে এখানে দেখেন কত সুন্দর এই পাল্লাটা চাইলে আপনি আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অ্যাক্সেসরিজ, এগুলো হচ্ছে প্লেট স্ট্যান্ড, ঠিক আছে। এটা নিচে যদি আপনি পানি টানি রাখ পরে, সেক্ষেত্রে এটা এটার উপরে পড়বে। এছাড়াও আমাদের কাছে এই যে কাটলার আছে, এগুলো হচ্ছে কাটলার, যেটা আপনার চামিচ চাকু টাকু যা আছে সবকিছু রেখে দিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে আছে বাস্কেট, এই যে এগুলো হচ্ছে বাস্কেট, যেখানে আপনি আপনার খাবার বা নানান কিছু এটার ভিতরে রাখতে পারবেন। সেক্ষেত্রে যদি এটার ভিতরে আপনার কোনো পেঁয়াজ বা খাবার জাতীয় কিছু রাখেন, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা জালি ব্যবহার করি আমরা, একটা নেট জালি আছে, যে এটা হচ্ছে জালি, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের, খুব সুন্দর। কিন্তু যদি আপনারা কোনো খাবার বা পেঁয়াজ এগুলা রাখেন, সেক্ষেত্রে আপনারা এখানে জালিটা কিন্তু গ্রুপ করে মিস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এটার ভিতরে যদি কোনো পেঁয়াজ, আলু বা খাবারের কিছু রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হবে না, আপনার খাবারটা কিন্তু আর নষ্ট হবে না, ঠিক আছে। এটা আপনার যেহেতু গ্যাস আছে সব বের করে দিবে। তারপরে যে এখানে দেখেন আছে বাস্কেট, আরেকটা আছে আমাদের কাছে, এখানে প্লেট রাখবেন, বাটি রাখতে পারবেন, আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, যেটা হচ্ছে বোতল র্যাক, ঠিক আছে, যেটা হচ্ছে বোতল র্যাক। তো আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গায় আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে এসপিএল এবং অ্যাক্রিলিক বোর্ডগুলো আমরা পৌঁছে দিতে পারবো। আর আমাদের থেকে আপনারা যদি আরও কিছু সাজেশন চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি একটা কাজ করাতে চান ইন্টেরিয়রে, সবচেয়ে ভালো হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, তাহলে আপনি সুন্দর একটা সাজেশন আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সব কিছু দেখে শুনে বুঝে তারপর আপনি একটা কাজ করাতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।